হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক। আর habibpur সিরিজের মানে ট্যুর সিরিজের হচ্ছে সেকেন্ড পার্ট নিয়ে তোমাদের সাথে। এখন আমরা কোথায় যাচ্ছি সেকেন্ড স্পট নিয়ে habibpur-এর, সেটা হচ্ছে habibpur Akra Ashram. তো আকড়া আশ্রমে কি আছে না আছে সমস্ত কিছু ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেবো এবং কিভাবে কি যেতে হবে সেটা কিন্তু তোমাদেরকে এক্ষুনি জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এই ইস্কন মন্দির দেখেই কিন্তু তোমরা কিন্তু পরবর্তী স্পটে চলে যেতে পারো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে একটু ফলো করে দিও। তো ইন্ট্রো টাইম হাদিসে আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে হঠাৎ চলে যাচ্ছি ইস্কন মন্দির করে সেকেন্ড পার্ট চালু হচ্ছে, habibpur সিরিজের সেকেন্ড পার্ট চালু হচ্ছে, সেটা হচ্ছে আকড়া আশ্রম। তো চলো তোমাদেরকে লোকেশানটা ফার্স্ট থেকে আরেকবার করে বুঝিয়ে দিয়ে ইস্কন মন্দির থেকেই তোমাদেরকে আবার সেকেন্ড স্পটের লোকেশানটা বলে দিই, চলো দেখতে থাকো।
তো habibpur ইস্কন মন্দিরে যাওয়ার আগে বলেছিলাম দুটো মন্দির দেখিয়ে নিয়ে যাব, তাই তোমরা কিন্তু আমি যেভাবে বলছি সেভাবে কিন্তু ফলো করবে। তো শিয়ালদা থেকে তোমরা শান্তিপুর লোকাল ধরে habibpur স্টেশনে নেবে, দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নম্বর প্ল্যাটফর্মে এসে শিয়ালদার দিকে মুখ করে নিচের দিকে নামবে। নিচের দিকে নেবে এই লাইনটা ধরে কিছুটা গিয়ে দেখ, সামান্য একটু গেলে দেখবে ডান দিকে নিচের দিকে রাস্তাটা ঢুকছে, ঠিক আছে? এই দেখো নিচের দিকে ঢুকলো, এখান থেকে সোজা কিছুটা নেবে কিন্তু ডান দিকে দেখবে একটা গলি চলে গেছে, ওই গলিটা দিয়ে ঢুকলেই কিন্তু একটা বাজার পাবে, ঠিক আছে? তার থেকে বাঁদিকে ঢুকবে, বাঁদিকে বাজার থেকে দেখবে ডান দিকে একটা গলি ঢুকছে, সেখান থেকে দেখবে মেন রোডে চলে আসবে। যে কাউকে বলে প্রত্যাশা কালীমায়ের মন্দির বলে দেবে, এছাড়া তোমাদের বলে দিচ্ছি। তো মেন রোড থেকে বাঁদিকে যাবে, বাঁদিকে কিছুটা এলেই পিএনবি ব্যাংক আছে, তার এটিএম এর পাশেই কিন্তু প্রত্যাশা কালীমায়ের মন্দির। তো প্রত্যাশা কালী মন্দির দেখেই তারই উল্টো ফুট থেকে একটা দেখবে রাস্তা চলে গেছে, ওইটা হচ্ছে পালপাড়া habibpur রেলবাজার মাঠ বলা হয়। তো ওইটা খেয়াল রাখো। তো ওই দেখো দেখতে পাচ্ছ প্রত্যাশা কালীমায়ের মন্দিরের থেকে সোজা উল্টো ফুট থেকে কিছুটা আসলে তিনটে রাস্তা বেঁকে গেছে, একটা বাঁদিক, সোজা, ডান দিক। তোমরা কিন্তু ডান দিকে দেখো একটা সাদা চূড়া দেখতে পাচ্ছ, ওটাই কিন্তু মন্দির। তো এই হচ্ছে জগন্নাথ দেবের একটা ছোট্ট মন্দির। তো প্রত্যাশা কালীমায়ের মন্দির দেখে, জগন্নাথ দেবের মন্দির দেখে তার পাশ থেকে সোজা রাস্তা গেলে কিন্তু মেন রোড পড়ে যাচ্ছে। এই হচ্ছে টোটো স্ট্যান্ড, এখানে সমস্ত চার্ট দেওয়া রয়েছে। এখান থেকে ইস্কন মন্দির পনেরো টাকা।
তোমাদেরকে যে মোড়টা দেখালাম ওইখান থেকে কিন্তু পনেরো টাকা ভাড়া পড়বে ইস্কন মন্দিরে। হাঁটা পথে হতে পারে, কিন্তু এই রোদে হাঁটতে পারবে না, এক দেড় কিলোমিটার রাস্তা আছে। ওই জন্য আমার মনে হয় ইস্কন মন্দিরে আসতে গেলে একটু টোটো ধরে নেওয়াই ভালো। তো এই হচ্ছে ইস্কন মন্দির। ইস্কন মন্দিরটাকে ফেলে আমরা কিন্তু সোজা যাচ্ছি। সোজা গিয়ে তোমরা বলবে habibpur হসপিটাল, হসপিটাল বলে বলে কিন্তু এগোতে থাকবে। habibpur হসপিটাল এগোলেই কিন্তু তারপরেই কিন্তু আমাদের পরবর্তী গন্তব্যস্থল কিন্তু পড়ছে। এই যে এখানে একজন দাদা হেল্প করলো। তো ওই ইস্কন মন্দিরটা আছে, ইস্কন মন্দিরটাকে ফেলে রেখে সোজা আসবে। সোজা আসার পরে দু থেকে তিন মিনিট হাঁটলে এই পড়বে habibpur হসপিটাল। habibpur হসপিটালে জাস্ট উল্টো দিকে একটা গলি চলে গেছে, এই গলির ভেতরে গেলে পড়বে হচ্ছে আকড়া আশ্রম। তো এইটাই হচ্ছে আমাদের সেকেন্ড গন্তব্যস্থল। গলিটা থেকে আমরা এলাম, গলি থেকে আসার পরে এই যে দেখতে পাচ্ছ শ্রী শ্রী মহাপ্রভু মন্দির, এর মধ্যেই কিন্তু রয়েছে ওই কাঠের গৌর নিতাইয়ের বিগ্রহ, ঠিক আছে। তো এইখানটায় আমি একটু জুতো খুলি, জুতো খুলে এখানে দেখতে পাচ্ছ দেখা যায় কিনা আমি দেখতে পাচ্ছি না, মানে বন্ধ আছে, তোমাদেরকে দেখাই চল। আচ্ছা, এখানে কিন্তু দুটো দিদি কিন্তু বসে গেছেন খেতে। তো আমি তো ভাবতেই পারিনি যে এখানেও কিন্তু পুরোহিত মশাই কিন্তু ভোগের আয়োজন করেছে। আমি তো শুধু জানতাম ইস্কন মন্দিরেই ভোগ আছে। দুটো দিদি বসেছেন, তো ওনাদের কাছে একটুকুনি শুনে নেবো। আপনাদের নাম কি কি?
আমার নাম শুক্লা বর্মন।
আর আপনার?
আমার নাম অনুসূয়া বিশ্বাস।
আপনি কি এই এখানকে হবিবপুরেরই বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ, হবিবপুরেরই।
আচ্ছা আচ্ছা, তো এখানে মোটামুটি তো এই মন্দিরে কি আপনি প্রত্যেক দিনই আসেন নাকি আপনারা?
হ্যাঁ, আসি, মাঝে সাঝে আসি, নাম কীর্তন হয় শুনতে আসি।
তো আমি তো জানতাম যে ইস্কন মন্দিরটাই বেশি শুনেছি, যেটা আমি একটু আগে করে এলাম। ইস্কন মন্দিরে এই ব্যাপারে বেশি শুনেছি, ইস্কন মন্দিরের ভোগ আর ভোগ হয় সব শুনলাম।
হ্যাঁ হ্যাঁ।
এইখানে তো আমি বুঝতেই পারিনি যে যেখানেও ভোগের আয়োজন আছে এত পুরনো মন্দির, কিন্তু এই মন্দিরটার ব্যাপারে তো অত কেউ জানেই না বলতে গেলে, চারশো বছর পুরো।
হ্যাঁ, এখানেও প্রত্যেকদিন ভোগের আয়োজন আছে, তারপরে প্রসাদ দেয়। হুম হুম, এটা একটু ভেতরের দিকে তো, আর মন্দিরটা অনেকদিন ধরেই মানে সেইভাবে মেরামত করা হয় না, যার জন্য মানুষের চোখে পড়ে না অত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরোহিত মশাই রান্না করে,
হ্যাঁ, পুরোহিত মশাই রান্না বান্না করে।
হুম, আমি পূজারি, আমি আমি রান্না, হ্যাঁ, পয়সা আছে, একটা পয়সা না দিলে আমি পাবো কি করে?
তো ভোগের কোনো পয়সা নেই? হ্যাঁ, তাই তো ব্যাপার।
আমি সেটা বলি না, একটা ন্যায্য মতন দিতে হবে
আচ্ছা, সেটা কি মানে বোধহয় ভক্তের যেরকম ইচ্ছা না, মোটামুটি তো একটা আছে।
ভক্ত। হ্যাঁ, এই এই যে জিনিসটা করা হচ্ছে একশো টাকা পাত হয়।
আচ্ছা, এর মধ্যে কি কি দিচ্ছেন?
দিচ্ছি ডাল, পনির, একটা সবজি, তারপরে দুধ
আচ্ছা আচ্ছা,
ভাজা,
ভাজা, মিষ্টি, দই, আর হচ্ছে টমেটোর চপ,
পাঁপড়।
আর অন্ন তো থাকছেই, আর আর চাটনি পাঁপড় এসব থাকছে নাকি?
অন্য থাকছে। হ্যাঁ, চাটনি থাকে, চাটনি পরিবর্তে আজকে আমি করেছি টমেটোর চপ।
হয় আমি রুটি করবো।
টমেটোর চপ।
হ্যাঁ
আচ্ছা, এইগুলো মোটামুটি একটা এই হিসাবে এরকম ভোগ প্রতিদিনই আপনি রান্না করেন?
হ্যাঁ হ্যাঁ, একশো টাকাও আছে, সত্তর টাকা আছে, পঞ্চাশ টাকাও আছে, যেরকম দেয় আমি বলবো না।
আচ্ছা, আপনি একা হাতেই করেন সব কিছু, রান্না বান্না একা হাতে করেন, এই পুরো মন্দিরটা দেখাশোনা আপনার হাতেই রয়েছে।
হ্যাঁ, আমার
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
করে, হ্যাঁ।
আর মাঝে মাঝেই আসেন আর এখানেই ভোগ, এখানেই মন্দির দর্শন করে এখানেই ভোগ খান, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এই হচ্ছে আজকে কিন্তু একশো টাকার মোটামুটি ভোগটা করেছেন পুরোহিত মশাই, পনিরের তরকারি টরকারি দিয়ে আর যা যা এখানে দেখতে পাচ্ছ সব কিছু। তো এখন কিন্তু পুরোহিত মশাই নিজেই কিন্তু খেতে বসে গেছেন।
প্রসাদ কি, সাধুগুরু বৈষ্ণব কি, মহা মহাপ্রসাদ কি, আজকে ভক্ত প্রসাদ কি, যার উদ্দেশ্যে বাবার দেহ রাখার পর যে উদ্দেশ্যে তার ভক্তের মনোবাসনা পূর্ণ কি, তার আত্মার শান্তি কি, আজকে ভক্তবৃন্দ কি, আজকে আমার নতুন বাবাজি কি, তার ভক্তের মনোবাসনা পূর্ণ কি।
জয় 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 জয়
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি হরি, জয় মহাপ্রভু কি জয়।
জয়।
না।
পুরোহিত মশাই কিন্তু একদম বসে গেছেন ওনাদের সাথে, ওনাদের দেখতেই পাচ্ছ দু তিনজন এসেছেন। আর আমি তোমাদের ভিড় তো দেখালাম ইস্কন মন্দিরে, ওইখানেই মানুষেরা বেশি জানে। এই জায়গাটা অনেক মানুষের যারা আগেকার মানুষ তারা কিন্তু জানে, নতুন যারা যারা আসছেন তারা শুধু ইস্কন মন্দিরই জানেন এবং ওখানেই পুজো, ওখানেই ভোগ ভোগ সব কিছু ওখানেই জানেন। তা আমি বলবো যে এই ভিডিওটা ডেডিকেটেড যেহেতু আলাদা করে করলাম, যারা যারা দেখতে পাচ্ছেন তাদেরকে বলবো ইস্কন মন্দিরে আসুন। আসার পরে যে রাস্তাটা দেখালাম সেই রাস্তা থেকে ভেতরে ঢুকে যাবেন, আকড়া এই আশ্রম, এর ভেতরে ঢুকলেই কিন্তু গৌর নিতাইয়ের বিগ্রহ দেখুন, দেখে পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলবেন এবং পুরোহিত মশাইয়ের এক এক দিন এক এক রকমের আয়োজন হয়, সেই হিসাবে তোমরা কিন্তু ভোগ খেতে পারো। পঞ্চাশ, সত্তর, একশো, আরও আলাদা আলাদা রকম যেরকম রান্না উনি করতে পারেন সারাদিনে সেইটাই। আপাতত উনি খাওয়া দাওয়া শেষ করুক, তারপরে তোমাদেরকে ওনার কাছ থেকে পুরো মন্দিরের ইতিহাস জানবো, তারপরে মন্দিরটা যখন উনি খুলবেন তারপরে তোমাদেরকে গৌর নিতাইয়ের দর্শন করাবো, ঠিক আছে? দেখতে যে ওপরের দিকটায় দেখতে পাচ্ছ বিভিন্ন ছবিগুলো এই মন্দিরের ওপরে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে গৌর নিতাইয়ের বিগ্রহ, আর এখানে হচ্ছে অনেক গোপাল রয়েছে দেখো ছোট ছোট, আর এখানে রাধাকৃষ্ণ রয়েছে। আর এই ছোটোর ওপরে মন্দির কিন্তু অনেক পুরনো মন্দির। তো মোটামুটি পুরোহিত মশাইকে পেয়ে গেছি, পুরোহিত মশাইয়ের নামটা জেনে নেব।
আমার নাম শ্যামসুন্দর গোস্বামী।
শ্যামসুন্দর গোস্বামী। আপনি মোটামুটি এখানে কত?
হ্যাঁ, শ্যামল দাস বাবাজি।
শ্যামল দাস বাবাজি, আপনি কতদিন এখানে পুজো করছেন?
আমি এখানে তিন বছর।
এই মন্দিরটার আপনি বলেছিলেন চারশো বছরের মন্দির, ঠিক আছে? এই যে গৌরনিতাই দেখতে পাচ্ছি, এক একটা জায়গায় তো গৌরনিতাইয়ের বিগ্রহ অন্যরকম দেখি, ঠিক আছে, মানে এখানে একটু অন্যরকম দেখলাম গৌরনিতাইয়ের। তো এইটা কি কাঠের উপরে?
এবার প্রথম থেকে বলি।
আচ্ছা বলুন।
পানিহাটি সোদপুর, সোদপুর পানিহাটি, ওখানে চিড়ের মেলা হয়।
আচ্ছা।
তখন নিত্যানন্দ প্রভু যখন চিড়ের মেলাতে প্রসাদ পায় তখন বলছিল, যদি ভাই কানাই মহাপ্রভু আসতেন তাহলে একসাথে দুই ভাই আমরা নেব। তখন মহাপ্রভু ছিলেন শান্তিপুর অদ্বৈত আচার্য বাবলায়। তারপরেই মহাপ্রভু জানতে পারলেন যে আমার দাদা সেই নিত্যানন্দ কোনো আমাকে ডাকছে। তখন নাম করতে করতে চলে আসেন শান্তিপুর দিয়ে habibpur হয়ে পানিহাটি সোদপুর যাচ্ছিলেন। এমন সময় এগুলো সব জঙ্গল ছিল, বাঘ ভালুক সিংহ অজগর প্রচুর ছিল। এই জায়গাটায় এসে জঙ্গলের কাছে এসে তখন বিশ্রাম করেন আমার মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু বিশ্রাম করেন মন্দির।
আচ্ছা, তাই জন্যই মহাপ্রভু মন্দির বলেছে। আচ্ছা।
বিশ্রাম করার পর তারপর আবার সোদপুর চলে যায়। ঘুরে এসে পরের দিন এসে নিত্যানন্দ আসেন।
আচ্ছা,
নিত্যানন্দ এই দেখছেন, এই যে নিতাই,
আচ্ছা।
নিতাই বলছে সাধু সাবধান, দস্যু সাবধান, যেসব সিংহ বাঘ ভাল্লুক আসছিল তার সাবধান।
আচ্ছা। আচ্ছা।
আর এইদিকে মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু যে নবদ্বীপে, ওই মহাপ্রভু এসে বলছে আয় একটু প্রেম দে, তোরা আয় একটু হরিনাম কর।
আচ্ছা।
যে এইভাবে করেছে তখন বাঘ ভাল্লুক সিংহ সব নিচে নিচে ওদের কাছে ছিলেন।
আচ্ছা।
তারপর এইটা হয়েছিল পাঁচশো বছর আগের কথা, পাঁচশো বছর আগের কথা।
আচ্ছা। আচ্ছা।
তাহলে এতদিন পর হলো কেন? এখানকার দত্ত জমিদার বলেছিল habibpur এ দত্তরা, সব সমস্ত সম্পত্তি ছিল দত্তদের।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারা কিছুদিন পর ওরা তখন ওই নিম কাঠে দিয়ে নিতাই গৌর প্রতিষ্ঠা করে।
আর এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছেন?
হ্যাঁ, মন্দিরটা তখন টালির ঘর, তারপরে খ্যারের ঘর ছিল।
হুম।
মন্দিরটা চারশো বছর কতবার ভাঙাচোরা হয়েছে হয়েছে বলবো না যে মন্দিরটা চারশো বছর, তা বলবো না।
আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, মন্দিরটা হয়েছে তা আশি নব্বই বছর হবে।
কিন্তু মন্দিরের স্থাপনা চারশো বছরে বারবার ভাঙাচোরার মাধ্যমে আবার মোটামুটি একটা ধরে ধরা বাঁধা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই মন্দিরের প্রচারটা তো মানে যে প্রতিষ্ঠা করেছেন তার নাম কি?
নাম হচ্ছে নিমাই সিং। এটা চলছে কিভাবে? যে সিবাই থাকবে,
হুম।
নিতাই গৌর সিবাইত হয়ে থাকবে, পূজারি হয়ে থাকবে, সেই চালাবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
লাইটের বিল আমি দিই, গ্যাস আমি দিই, প্রতিদিন কাজে সেবার আমার খরচ।
আচ্ছা।
আমি আমি মাধবীগিরি করি, মাধবীগিরি করে আমি এই আশ্রম চালাই।
আচ্ছা। হুম। আচ্ছা, তো এই ওই জন্য এটার নাম হচ্ছে
মহাপ্রভু আকরা, আকরা হচ্ছে মানে হচ্ছে যে নিতাই গৌর সাথে আরও অনেকজন এসেছিলো মহাপ্রভু তখন ভক্তরা, সেই জন্য আকরা বাড়ি সত্যি সত্যি।
আচ্ছা। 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 বাহ, তো ভালো।
আর নিতাই গৌর মন্দির মন্দির আর কিছুদিন পর ওখানে তৈরি হচ্ছে, সামনে তরুণ তৈরি হচ্ছে।
হুম। nitaigaurmandir এটা। আর মন্দিরে যারা যারা আসবে তারা পুজো আচ্চা দিলে কটার সময় আসতে হবে?
যদি প্রসাদ নিতে চাও দশটা থেকে এগারোটার মধ্যে
প্রসাদ মানে ভোগের প্রসাদ, যে ভোগটা আপনি রান্না করছেন দশটা থেকে এগারোটার মধ্যে জমা দিতে হবে।
হ্যাঁ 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 আমার জমা দিতে হবে। বসো, তুমি ঠিক একটা থেকে দেড়টার মধ্যে প্রসাদ পাবা।
পুজো যদি কেউ দিতে আসে তখন কখন কি আসতে হবে?
হ্যাঁ, ওই যে দশটা এগারোটা
দশটা এগারোটার মধ্যে আসলে পুজো দিচ্ছেন।
পুজো দিচ্ছি।
কটায় মন্দির খুলছে?
আর আর সকালবেলা যদি দেয়, সকালবেলা আমাদের সাতটার সময় আমি সকালবেলা চিড়ের ভোগ দিই প্রতিদিন, একাদশী বাদ দিয়ে প্রতিদিন চিড়ে মুরকি মিষ্টি দিয়ে দেওয়া হয় সকালবেলায়।
আচ্ছা। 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 আচ্ছা।
তাহলে মন্দির কটা থেকে কটা খোলা থাকছে? সাতটা থেকে
ছটা ছটা থেকেই খুলে ফেলি।
ছটা থেকে একটা নাকি?
হ্যাঁ, একটা দেড়টা, একটা দেড়টা
সাড়ে বারোটা একটা দেড়টা অবধি খোলা থাকে। তারপরে ভোগ দিয়ে ওনাকে শয়নে যাচ্ছে, তারপরে আপনার ভক্তরা ভোগ খেলো, আপনি খেয়ে নিলেন।
হ্যাঁ, আবার চারটে থেকে আটটা, হ্যাঁ আটটা, আটটা নটাও হয়ে যায়।
তারপরে সন্ধ্যেবেলা কটা থেকে খুলছে? চারটে থেকে, রাত আটটা না নটা? আটটা না নটা? চারটে, আটটা নটাও হয়ে যায় মোটামুটি। আর সন্ধেবেলায় আসলে পুজো দিলে কখন? ওই চারটের পর থেকে আসলেই পুজো দেওয়া যাবে। এই এখন সন্ধ্যা আরতি কিছুক্ষণ পরে দেবেন, ছটার দিকে সন্ধ্যা আরতি দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাহ। এখানে কি দীক্ষার ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, তাহলে এটা দীক্ষা কি কি দীক্ষা দেওয়া হয়?
আমি দীক্ষাটাই দিই, দীক্ষা মন্ত্র পঞ্জিকায় লেখা থাকবে দীক্ষা কি মাসে কি বার কি তারিখ, সেই হিসাব করে এখানে আসতে হয়।
আচ্ছা, মানে কিসের? আচ্ছা আচ্ছা, পুরোহিত মশাইয়ের কি নাম্বার দেওয়া যাবে? Phone phone number?
হ্যাঁ,
নাম্বারটা দেখো এখন স্ক্রিনে ভাসছে, এছাড়া ডেসক্রিপশন বক্সে থাকবে। তোমরা আসার আগে, মন্দিরে আসার আগে পুরোহিত মশাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। আর যদি দীক্ষা মন্ত্র নিতে চাও তাহলে ফোনে যোগাযোগ করে সেই বুঝে তোমরা কিন্তু আসতে পারো। তাহলে মোটামুটি কিন্তু পুরোহিত মশাইয়ের কাছে সব কিছু জেনে নিলাম। চারশো বছরের মন্দিরটা পুরোহিত মশাই একা যেভাবে হোক চালিয়ে যাচ্ছে, সেটা একটু ভালো হবে যদি তোমরা মন্দিরে এসে কিছু দান ধ্যান করো আর ভোগ খেয়ে যাও। ভোগ খেয়ে নিমিত্ত মাত্র যেইটুকুনো টাকা হোক তোমরা দিয়ে যাও। আর সব থেকে বড় ব্যাপার শেয়ারটা প্রচুর করো, আর প্রচুর মানুষ যাতে এখানে আসে, তাহলে কী হয় মন্দিরটা ভালোভাবে আরও মন্দিরের ব্যাপারে প্রচার হলে মন্দিরটা ভালো করে পুরোহিত মশাই চালাতে পারবে। যাই হোক, তো পুরোহিত মশাই অসংখ্য ধন্যবাদ ইনফরমেশান দেওয়ার জন্য। এত কিছু ঠাকুরের ব্যাপারে অনেক কিছু জানতে পারলাম। আর গৌরনিতাইকে তোমরা সে হরে কৃষ্ণ শেষবারের মতো গৌরনিতাইকে দর্শন করে না।
হরে কৃষ্ণ।
আচ্ছা, তো মোটামুটি কিন্তু তোমাদের মহাপ্রভু মন্দিরটা দেখিয়ে দিলাম গৌরনিতাইয়ের, ঠিক আছে। এবার তোমাদেরকে শীতলা তলাটা নিয়ে যাচ্ছি। একটা বটগাছ রয়েছে, আর ওখানে শীতলা দেবীর একটা মন্দির মতো রয়েছে। আর ওই গাছটা কথা অনেকে বলেছে, গাছটা কাটার অনেকবার চেষ্টা করেছে, কিন্তু যতবার কেটেছে মানে যারা কাটার চেষ্টা করেছে তারা মারা গেছে, মানে এরকম একটা ব্যাপার। ইস্কন মন্দির তোমাদের দেখিয়েছিলাম এই রাস্তা থেকে এসে। আর এই যে হসপিটাল, হসপিটালের উল্টো দিকে এর ভেতরে ঢুকে আকরা আশ্রম যেটা আছে গৌরনিতাইয়ের মন্দির, সেটা দেখালাম। আর পুরোহিত মশাইয়ের কাছে ইতিহাসটা শুনলাম এবং এই মন্দিরের ব্যাপারেও সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো এইখান থেকে জাস্ট বেরিয়ে মেন রোড থেকে আবার কিন্তু সোজা যাবে। আচ্ছা, ওই যে মেন রোড রয়েছে, মেন রোড থেকে সোজা আসলে, ঠিক আছে, কিছুটা সোজা আসলে দু তিন মিনিট, এই হচ্ছে রাস্তা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে, একটা ডান দিক যাচ্ছে আর একটা কিন্তু সোজা যাচ্ছে। তোমরা বলবে শীতলা মন্দির যাব, ওই বটগাছের তলা যেটা তোমাদেরকে বললাম ওই মন্দিরটা দেখাবো। এই রাস্তাটাতে কিন্তু সোজা যাবে, ডান দিক যাবে না, সোজা যাবে। রাস্তাটা থেকে যেটা দেখালাম সেই রাস্তাটা থেকে সোজা যাবে। রাস্তা যেভাবে বাঁকছে, রাস্তা যেভাবে বাঁকছে সেভাবে বেঁকে বেঁকে তোমরা যাবে, ঠিক আছে। হাঁটা পথেই হয়ে যাবে, টোটো ফোটো ধরলে অসুবিধা নেই, বাট শীতলা মন্দির বলে বলে যাবে। দেখো যেভাবে বাঁকছে সেইভাবে কিন্তু আমরা যাচ্ছি, ঠিক আছে। তো এই রাস্তাটা থেকে পেঁচিয়ে পেঁচিয়ে আসার পরে কিন্তু আবার রাস্তা রাস্তা বেঁকে গেছে, একটা ডান দিক গেছে, একটা সোজা গেছে, তো সেই সোজাই যাবে। আচ্ছা, তো সম্ভবত এসে গেছি। তো মোটামুটি পাঁচ দশ মিনিট হাঁটার পরে এই যে বাজার মতো আছে, পাঁচ দশ মিনিট হাঁটার পরে কিন্তু আপাতত যেটা দেখার ইচ্ছে সেটা কিন্তু দেখতে চলে এলাম। তো এই হচ্ছে গাছ, সেই গাছটা যেটার জন্য দেখার জন্য এতটা এলাম আমি, জাস্ট তোমাদের দেখানোর জন্য। দেখো বাইরে থেকে দেখাচ্ছি, দেখো ওরে বাপরে, এখন অনেক গাছই কেটে দিচ্ছে, কি করা যাবে আর, আধুনিকতা করতে গিয়ে সমস্ত গাছপালা সব কাটা কাটাই কেটে দেওয়া হচ্ছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে এত বড় বটগাছ ভাবা যায় না, দেখেছো অসাধারণ। আর এই বটগাছকে কেন্দ্র করে এই শীতলা মায়ের মন্দির, অসাধারণ ব্যাপার। চারিদিকটা কত ছড়িয়েছে দেখো গাছটা, দেখতে পাচ্ছ? এই হচ্ছে ব্যাপার। তো খুবই জাগ্রত একটা মন্দির, আপনারা যারা যারা আসবেন অবশ্যই কিন্তু এই শীতলা মায়ের মন্দিরটা কিন্তু দর্শন করতে ভুলবেন না। তো সেকেন্ড পার্টের মধ্যে কিন্তু গৌরনিতাইয়ের মন্দির আর এই শীতলা মায়ের মন্দির, সেইটা কিন্তু এই সেকেন্ড পার্টের মধ্যে থাকবে habibpur এর, ঠিক আছে? আচ্ছা, তো মোটামুটি কিন্তু তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখিয়ে দিলাম habibpur ট্যুর ভিডিওর সেকেন্ড পার্ট কিন্তু এখানেই শেষ হলো। সেকেন্ড পার্টের মধ্যে কিন্তু চলে এলো কিন্তু গৌর নিতাইয়ের চারশো বছরের পুরনো মন্দির, এবং তারপরে সোজা চলে এলাম ওই শীতলা মন্দিরটা দেখতে, বটগাছের বটগাছের সামনে যে শীতলা মন্দির সেটাও কিন্তু চারশো বছর পুরনো, যেটা আশেপাশের লোকজনেরা বলল। তাহলে সেকেন্ড পার্ট এখানেই শেষ করলাম। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমকে, নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে ঘুরতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, আর সবই ভালো লাগবে, ঠিক আছে? চলো একটু রেস্ট নিই, থার্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি ব্যাক করছি। দারুণ কিন্তু ভিডিও আসতে চলেছে থার্ড পার্ট, চলো দেখতে থাকো।